সীমান্তকে কেন্দ্র করে বাংলায় বাড়ছে অবৈধ পাচার, আর তা আটকাতে ব্যর্থ হয় নিরাপত্তা রক্ষীরা। সম্প্রতি সীমান্ত এলাকা থেকে উদ্ধার বেশ কয়েক কোটি টাকার সোনা ও বিপুল পরিমাণের টাকা, আর তাতেই নড়ে চড়ে বসেছে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী। আবারও বড়সড় সাফল্য বিএসএফ এর দক্ষিণবঙ্গ সীমান্তে। বিএসএফ সূত্রে খবর, নদিয়া জেলায় মোতায়েন রয়েছে আটষট্টি নম্বর ব্যাটালিয়নের বিএসএফ জওয়ান। আর শুক্রবার তাদের সঙ্গে কলকাতার রাজস্ব গোয়েন্দা অধিদপ্তরের যৌথ অভিযান চালিয়ে নদিয়ার সীমানগর রাজ্য সড়কে পরপর চারটি অনুসন্ধানের মাধ্যমে সাতজন চোরা কারবারিকে গ্রেপ্তার করেছে। তল্লাশি চালিয়ে তাদের কাছ থেকে ষোলোটি সোনার বাট ও একটি সোনার বিস্কুট ছাড়াও নগদ এগারো লক্ষ আটান্ন হাজার পাঁচশো টাকা উদ্ধার করা হয়েছে। সোনার চোরাচালানে ব্যবহৃত একটি মারুতি ইকো গাড়িও আটক করা হয়। এই তল্লাশি অভিযানের পর সীমান্ত এলাকায় স্বাভাবিকভাবেই কড়া নজরদারি চালানো হচ্ছে। বিএসএফ সূত্রে জানানো হয়েছে, বাজেয়াপ্ত সোনার আনুমানিক বাজার মূল্য ছ কোটি ছিয়াশি লক্ষ তেইশ লক্ষ পাঁচশো বিরাশি টাকা। সূত্রের খবর, গাড়িটিকে দেখে সীমান্ত রক্ষীদের সন্দেহ হয়। সন্দেহজনক গাড়িটিকে দাঁড় করিয়ে তারা তল্লাশি চালালে বিপুল সংখ্যক সোনা ও নগদ টাকা উদ্ধার করে। জানা গিয়েছে, গ্রেপ্তার হওয়া প্রধান পাচারকারীর নাম রফিক মণ্ডল, তেপুরের বাসিন্দা। জেরায় রফিক স্বীকার করেছে যে পরিচয় ব্যক্তির কাছ থেকে পরিচিত ব্যক্তির কাছ থেকে এই চোরাচালানি সোনা নিয়ে দমদমে পৌঁছে দেওয়ার দায়িত্ব তার উপর ছিল, কিন্তু তার আগে বিএসএফ তাদের গ্রেপ্তার করে ফেলে। প্রতিদিনই প্রায় নদিয়া সীমান্ত দিয়ে সোনা উদ্ধার হওয়ার আন্তর্জাতিক চোরা কারবারিদের আসল আঁতুর ঘর যে নদিয়া, তা কিন্তু জলজান্ত প্রমাণ মিলছে। শুধু সোনা নাকি এই পথ ধরেই বাংলাদেশ থেকে জঙ্গিরা প্রবেশ করছে, সেটাও কিন্তু চিন্তার কারণ হয়ে উঠেছে স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে সীমান্ত রক্ষীদের। সাম্প্রতিক একাধিক ধরনের ঘটনা সামনে আসায় নড়ে চড়ে বসেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। বিশেষ নজর দেওয়া হচ্ছে সীমান্তবর্তী নদীগুলিতে। তবে শুধুমাত্র জলপথেই নয়, স্থলপথেও প্রবল বৃষ্টিকে কাজে লাগিয়ে নানা অবৈধ পাচার চলছে রমরমিয়ে। যদিও সচেতন রয়েছে সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানরাও। এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছে আমার কলিগ নিলয়, দেখাবো আপনাদের।
প্রায় সাত কোটি টাকা মূল্যের সোনার বিস্কুট এবং ইট উদ্ধার করলো bsf. অর্থাৎ সীমান্ত পেরিয়ে এবার কিন্তু তারা সরাসরি ঢুকে পড়লো রাজ্য সড়কের ওপর। আর রাজ্য সড়কের ওপর যখন একটি ইকো গাড়িকে তল্লাশি শুরু করে bsf কর্মীরা, তখনই কিন্তু এই ইকো গাড়িটি থেকে মেলে ষোলোটি ইট এবং একটি সোনার বিস্কুট, যার আনুমানিক মূল্য ন কেজি সাতশো বাহাত্তর গ্রাম এবং স্বাভাবিকভাবেই ছ কোটি টাকার ওপরে, মোটামুটি সাত কোটি টাকার মধ্যেই কিন্তু এই সোনার বিস্কুটের দাম, যা বাজার দর ইতিমধ্যেই হিসাব করেছে bsf. সীমানগর অর্থাৎ সীমানগর যে সীমান্ত রয়েছে bsf চৌকি, সেখান দিয়েই কিন্তু এই গাড়িটি পাস হচ্ছিল। আর তখন নজর এড়ায়নি সীমান্ত রক্ষীদের। তখন সন্দেহ হওয়াতে তাদের ওই গাড়িটি আটকায় এবং তল্লাশি শুরু করে এবং সেই গাড়িতেই মেলে থরে থরে সোনার ইট। এবং এই সোনাগুলো সম্ভবত বাংলাদেশ থেকে পাচারের উদ্দেশ্যে নিয়ে আসা হয়েছিল এবং এই সোনাগুলো দমদমে কোনো এক স্বর্ণ ব্যবসায়ীর কাছে কিন্তু সেগুলোকে হস্তান্তর করাই তাদের একমাত্র উদ্দেশ্য ছিল। আর সেই উদ্দেশ্য একেবারে প্রতিফলিত হয়নি, তার আগেই কিন্তু সীমান্ত রক্ষীদের নজরে পড়ে যায় এবং স্বাভাবিকভাবেই সেগুলোকে বাজেয়াপ্ত করে। এবং ইতিমধ্যেই এই ঘটনায় জড়িত সন্দেহে মোট সাতজনকে আটক করেছে bsf, অর্থাৎ সীমানগর সীমান্ত রক্ষী বাহিনীর জওয়ানেরা। কিন্তু এত পরিমাণে সোনা কিভাবে সীমান্তে পেরিয়ে এই ভারতে ঢুকছে তা নিয়ে কিন্তু একটা প্রশ্ন চিহ্ন দেখাই দিয়েছে। একদিকে যেমন বিডিআর রয়েছে, অন্যদিকে এ প্রান্তে অর্থাৎ ভারত ভূখণ্ডে রয়েছে bsf এবং দুই দেশের কড়া নজর এড়িয়ে কিভাবে এত পরিমাণ সোনা দেশে ঢুকছে তা নিয়ে কিন্তু চিন্তার ভাঁজ প্রশাসনের কপালে। একদিকে যেমন সোনা এবং পাচারকারীরা অতি সক্রিয় হয়ে উঠেছে, অন্যদিকে জঙ্গি কার্যকলাপও কিন্তু দিনের পর দিন বাড়ছে। যেহেতু আমরা জানি বেশ কয়েকদিন আগেই নদিয়ার মায়াপুরের বল্লাল দিঘিতে জঙ্গি সন্দেহে কিন্তু হারেজ শেখ নামে এক যুবককে গ্রেপ্তার করেছে এসটিএফ। শুধু তাই নয়, রাজ্যে মোট এখনো পর্যন্ত মোট তিনজনকে গ্রেপ্তার করেছে এসটিএফ এই জঙ্গি কার্যকলাপের সাথে যুক্ত থাকার জন্য। তাহলে কি পাচারকারীদের সাথে সাথে জঙ্গি কলাপ জঙ্গি কার্যকলাপও কি বৃদ্ধি পাচ্ছে ভারতবর্ষে, তা নিয়ে কিন্তু চিন্তার ভাঁজ প্রশাসনের কপালে। আর এই নিয়েই কিন্তু এখনো পর্যন্ত সরগরম রয়েছে নদিয়ার সীমান্তবর্তী এলাকাগুলোতে। প্রতিনিয়ত উদ্ধার হচ্ছে সোনা, কখনো ফেন্সিডিল, কখনো আবার চোরাচালানকারীদের সাথে যুক্ত হওয়া বিভিন্ন ব্যক্তিরা কিন্তু bsf এর গুলিতে প্রাণ হারাচ্ছে।
বারংবার কিন্তু এই পাচারের ঘটনা সামনে আসছে, আবারও সেই পাচারের ঘটনা। নিরাপত্তারক্ষীরা যতই আঁটোসাঁটো হচ্ছে তারপরেও কিন্তু একের পর এক ঘটনা ঘটছে। সীমান্তকে কেন্দ্র করে বাংলায় বাড়ছে অবৈধ পাচার, আর তা আটকাতে ব্যর্থ নিরাপত্তারক্ষীরা। সম্প্রতি সীমান্ত এলাকা থেকে উদ্ধার কয়েক কোটি টাকা সোনা ও বিপুল পরিমাণে টাকা, আর তাতেই নড়ে চড়ে বসেছে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী। আবারও বড়সড় সাফল্য বিএসএফ এর দক্ষিণবঙ্গ সীমান্তে। বিএসএফ সূত্রে খবর, নদিয়া জেলায় মোতায়েন রয়েছে আটষট্টি নম্বর ব্যাটালিয়নের বিএসএফ জওয়ান। আর শুক্রবার তাদের সঙ্গে কলকাতার রাজস্ব গোয়েন্দা অধিদপ্তরের যৌথ অভিযান চালিয়ে নদিয়ার সীমানগর রাজ্য সড়কে পরপর চারটি অনুসন্ধানের মাধ্যমে সাতজন চোরা কারবারিকে গ্রেপ্তার করেছে। তল্লাশি চালিয়ে তাদের কাছ থেকে ষোলোটি সোনার বাট ও একটি সোনার বিস্কুট ছাড়াও নগদ এগারো লক্ষ আটান্ন হাজার পাঁচশো টাকা উদ্ধার করা হয়েছে। সোনা চোরা চালানে ব্যবহৃত একটি মারুতি ইকো গাড়ি ও আটক করা হয়। এই তল্লাশি অভিযানের পর সীমান্ত এলাকায় স্বাভাবিকভাবেই কড়া নজরদারি চালানো হচ্ছে। বিএসএফ সূত্রে জানানো হয়েছে, বাজেয়াপ্ত সোনার আনুমানিক বাজার মূল্য ছ কোটি ছিয়াশি লক্ষ তেইশ লক্ষ এবং পাঁচশো বিরাশি টাকা। সূত্রের খবর, গাড়িটিকে দেখে সীমান্ত রক্ষীদের সন্দেহ হয়। সন্দেহজনক গাড়িটিকে দাঁড় করিয়ে তারা তল্লাশি চালালে বিপুল সংখ্যক সোনা ও নগদ টাকা উদ্ধার করে। জানা গিয়েছে, গ্রেপ্তার হওয়া প্রধান পাচারকারীর নাম রফিক মণ্ডল। নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।